আসসালামু আলাইকুম। শিপইয়ার্ডে গতকালকে এমভি রুকনুর 16 জাহাজটা নামার পরে নাম্বার 1 স্লিপে যেটা খালি হয়েছে, ওই সেলাইতে আজকে আবার এমভি প্রিমিয়ার 2 একটা ছোট জাহাজ উড়ানোর কাজ করতেছে আমাদের ডগ সারেং হারুন সাহেব। এই যে দেখেন, এই প্রিমিয়ার সিমেন্টের জাহাজ প্রিমিয়ার এমভি প্রিমিয়ার 2। এই যে জাহাজটা উঠানোর জন্য ইয়া করতেছে, গাড়িটা দিয়ে পানিতে নামানো হয়েছে, এখন এই যে বসানোর কাজটা করতেছে আর কি। আর এদিকে যে শিপইয়ার্ডে আমাদের রুকনুর 22-এর কাজ চলতেছে, এই যে ইঞ্জিনিয়ার সাহেব জাহাজের পিছনে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কিভাবে জাহাজটা বসাইতেছে। আর রুকনুর 22 জাহাজের ফেব্রিকেশনের কাজটাও দেখতেছে, এই যে জাহাজের পিছনে ইঞ্জিনিয়ার সাহেব দাঁড়ায় আছে। এটা হইলো রুকনুর 22 জাহাজটা ফেব্রিকেশনের কাজ চলতেছে। আর এটা হচ্ছে 1 নম্বর স্লিপে যেটাতে আজকে জাহাজটা উড়াইতেছে আর কি। জাহাজের পিছনে দেখলাম তো দাঁড়াই লইল এতক্ষণ ধরে। এই যে এমবির প্রিমিয়ার 2 জাহাজটা বসাইতেছে আর কি আজকে 1 নম্বর সেলাইতে বসাইতেছে। আমাদের ডগ সারাং আছে, মাইক নিয়ে ওনার দলবল নিয়ে ডিরেকশন দিতেছে। আর এই যে এমবি রুকনুর 22 ও আছে সাথে। এই যে জাহাজটা মূলত বসানোর আগে যে ট্রলিগুলো পানির নিচে নামানো হয়েছে, ওই ট্রলিগুলোতে সুন্দর করে এসে আগে বসতে হয়, বসানোর পরে তারপর আস্তে আস্তে উপরের দিকে উইন্সের দ্বারা টানতে হয় আর কি। এই যে লোকজন, ডগ সারিং এর লোকজন আগে জাহাজটারে বসাইতেছে সুন্দর করে ট্রলির উপরে, যেন সোজা থাকে, ডাইনে বামে যেন বেশি না হয়, কোনো দিক দিয়ে যেন কাইট না হয়। অ্যাকুরেট সোজা থাকলে জাহাজটা একদম অনায়াসে উঠে আর কি। তো ছোট জাহাজ সমস্যা নাই, বড় জাহাজ হলে অনেক সময় অনেক সমস্যা হয়। তো যেহেতু ছোট জাহাজ তেমন সমস্যা হওয়ার কথা না। তো আমাদের ডগ সারেং আছে, দক্ষ সারেং, সবসময় ছোট জাহাজ বড় জাহাজ যত বড় জাহাজে হোক সে দক্ষতার সহিতে জাহাজগুলো উপরে উঠে এবং আবার কাজ শেষ হইলে আবার সুন্দর করে জাহাজটা নামায়। গতকালকে যেটা একটা ভিডিওতে হয়তো দেখছেন আপনারা, যেটা রুকনুর 16 জাহাজটা নামিয়েছে।
সামনে বেশি পেঁয়াজ লন,
এই যে জাহাজটা ধরতেছে সুন্দর করে, মানে ট্রলির উপরে বসানো হইলে জাহাজটা টানা শুরু হইব আর কি। তো দেখতে থাকেন, পরবর্তী আপডেট অবশ্যই দিব ইনশাল্লাহ জাহাজ টানার পরে। সবাই ভালো থাকবেন। এই যে সোজা করে বসানোর পরে টানা শুরু হয়েছে। এই যে বডি সহ আস্তে আস্তে উপর দিকে, এই যে হোয়াইট দেখেন আস্তে আস্তে এই যে টানতেছে, এই যে আস্তে আস্তে টানা শুরু হয়েছে আর কি। বডি সোজা হয়েছে, টানাও শুরু হয়ে গেছে। এই অবস্থা। এ হারুন সাহেব, জাহাজকে আর তোলা লাগবো? যেখানে আছে এখানে থাকলেই তো জোয়ারে নামানোর সময় কষ্ট হইতো না, লেবার লাগবে না। এই যে জাহাজ আস্তে আস্তে উপরের দিকে টানতেছে, এই যে টানা শুরু হয়েছে, উপরের দিকে আইসা পড়ছে। অনেকখানে টানতে টানতে উপরের দিকে আইসা পড়ছে। তো যাই হোক, অবশেষে আমাদের ডগ সারেং হারুন সাহেব খুব সুন্দরভাবে জাহাজটা টানা কমপ্লিট করলো। এই যে এই পর্যন্ত টানা কমপ্লিট, আর উপরের দিকে টানতে হবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।